দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি যে রে। দুষ্টু কোকিল ডাকে রে।
Flashback.
বাইরে ভাই, 3টা দিন যাওয়ানোর পরে আমি মনে হয় নিতে পারতেছিলাম না, মনটা যেতে হয় আমার খাওয়ান দাওয়ান একবার বন্ধ করে দেখ, নাহলে আমার কেউ একটু ভর্তাতে বাদ দেখ, আমার আর সহ্য হইতেছে। আমি জানি শুধুমাত্র আমার একার না, এই সিচুয়েশনটা আপনারা পার করতেছেন। তো আসসালামু আলাইকুম, আমি আমার কোনো সুন্দর আফা, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ওই যে ধারাবাহিক পর্ব পারনের পরে 3টা দিন কোনো মতে গেছে, 4 দিন যেদিনকে পড়ছে রাত করে, ওই রাতেতে আমার দরবার দরপি শুরু হয়ে গেছে। ভাই আমি আর ভাত খাইতে চাই না, খাইলেও আমি একটু ভর্তা ভাত খাইতে চাই, প্লিজ আমার একটু ভর্তা বানাই দাও। ও রেসিপি আপনাগুলোকে শেয়ার করানোর আগে আজকের ভিডিওটা কেটা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না ভাই। ও বাই the way, কইতে গেলে আমি তো প্রায় অনেকটা সময় পরে মনে হয় মাঝরাতের রেসিপি নিয়ে এলাম। তো আজকে আপনাগুলোকে এমন একটা ইন্টারেস্টিং ভর্তা রেসিপি শেয়ার করবো যেটার কিনা কোনো নাম আমিও জানি না, হুটহাট করে কেমনে কি আর কি মেক করছি, মাথার মধ্যে যা আইছে তাই ওইটা দিয়েই তো দেখতে থাকেন শেষ পর্যন্ত। আমি আর ভাত খেতে পারতেছিলাম না, আমি পুরো সারা দিন না খাওয়া আসছিলাম। তো রাত্রেবেলা আমার আর সহ্য হইতেছিল না, তাও কখন 3:45টার সময়, মানে ছায়া থাকতে থাকতে এমন খিদা লাগছে। বিষয় করণের আগে আইন একটু স্কিন কেয়ার করে লই। বাইরে ভাই পুরোটা ঈদ গেল, গরুর গোস্ত খাইলাম, তেল চর্বি কত কিছু খাইলাম, বাট স্কিনের যত্ন ঠিক মতো নেওয়া হইলো না। তো এর লেগে আমি এখন যে প্রোডাক্টগুলো ব্যবহার করবো এই সবগুলো আমি আনাইছিলাম আঁচল বিউটি ওয়ার্ল্ড একটা পেজ থেকে। তো ডেসক্রিপশন বক্স ওকে পেজ লিঙ্কটা আমি দিয়ে দিব। ওগো প্রোডাক্টগুলো একেবারে অর্গানিক, মানে হোমমেড প্রোডাক্ট, যার কারণে কোনো সাইড এফেক্টস নাই গা। আর এটা কিন্তু ফেসে অনেক ভালো কাজ করে আলহামদুলিল্লাহ। ওগো প্রোডাক্টগুলো অর্গানিক অনের কারণে প্রাইসটা একটু বেশি হতে পারে, কিন্তু এটা আপনার ফেসে এত ভালো কাজ করবো আপনার কাছে টাকাটা কোনো কিছু মনে হইব না। কারণ ভাই আমরা প্রোডাক্টস কে লেগে নেই জানি ভালো একটা ফলাফল পাই, আর ভালো ফলাফল পাইতে গেলে টাকা তো একটু বেশি গুনতে হইব, এটাই তো স্বাভাবিক, তাই না? তো প্রথমে আমি একটা স্যাফরন সোপ দিয়ে ভালো মতন করে ফেসটা ওয়াশ করে নিলাম। স্যাফরন সোপটা আপনার ফেসে লেগে এত বেশি ভালো বলার বাইরে। এরপরে হ্যাগো সিগনেচার আরো একটা সুথিং জেল, যেটা কিনা আঁচল বিউটি ওয়ার্ল্ডের সিগনেচার, তো এইটা আর কি ব্যবহার করে নিতেছে। আর সুথিং জেল যে ফেসের মধ্যে কত ভালো একটা কাজ করে, এটার ফলে পুরো ফেসটা স্মুথ হয়ে যায় আর দেখতে একটু গ্লাস স্কিন গ্লাস স্কিন লাগে। স্যাফরন কিন্তু এমনি তো ফেসটা ব্রাইট করার ক্ষেত্রে অনেক বেশি হেল্প করে থাকে। তো এই সুথিং জেলটা দেওয়ানোর পরে পরে কিন্তু আমি দিয়ে লাইছি ফেসের মধ্যে এই সিরামটা, মানে সুথিং জেলটা দেওয়ানোর পরে কিন্তু আমি স্যাফরনটা ব্যবহার করছি। স্যাফরনটা ভালো মতন করে অ্যাবজর্ব হয়ে যাওয়ানোর পরে আমি কিন্তু ওগো সিগনেচার এই অ্যাকনি রিমুভ ক্রিমটা ব্যবহার করতেছি, যেটা কিনা লগে লগে ফেসটারে কয়েক শেড পর্যন্ত ব্রাইট করতে সাহায্য করে। অ্যাকনিও দূর হইব, তারপরে ফেসটা ব্রাইট হইব, তাহলে আর কি লাগে কন তো। তো ফেসের যত্ন তো আলহামদুলিল্লাহ প্রপারলি নেওয়া শেষ। এখন ফেসের লগে লগে একটু হাত পায়ের যত্ন তো নিতে হইব, তাই না? তো হাত পায়ের যত্নের লাগে আমি আর কি আঁচল বিউটি ওয়ার্ল্ডের এই সিগনেচার একটা লোশন ব্যবহার করি। আর এই লোশনটা কিন্তু পুরো বডিটারে ব্রাইট করতে অনেক বেশি হেল্প করে, পাশাপাশি আর কি হাত পাটা একটু স্মুথও রাখে। এটা আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন, আবার যদি চান যে কম্বো হিসেবে নেবেন সেটাও নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা দেওয়া থাকবো, ওখান থেকে চেক আউট করে নিতে একদমই ভুলবেন না। রান্না বান্নার পাশাপাশি সব ধরনের কাজকর্মের পাশাপাশি শরীরের যত্ন নেওয়াটা মাস্ট বি ইম্পর্টেন্ট, তো এদিকে একদমই অবহেলা করন যাবে না। তো আয়ন রান্না ফেরত আন যাক। আমি ভাবতেছিলাম যে আমি কি বানাবো, আসলে কি ভর্তাটা বানাবো। প্রথমে ডিম হাতে লইলাম, পরে চিন্তা করলাম ডিম দিয়ে কিছু হইব না, পরে আমি পাইলাম বেগুন, আর বেগুন থেকে আমি দিলাম কাইন্দা। আমি যেমন রেসিপি খুঁজতেছি এটা লাগে বেগুন একদম প্রয়োজনই প্রয়োজন। একটা টমেটো লয়ে লইছিলাম, যেহেতু আমি একলাই খামো তাই আমার একটা একটা দিয়ে হয়ে যেতেছে, তাও একটাই দেখা যাবে বেশি পড়ে গেছে। ভাত খাওয়ানোর ক্ষেত্রে কিন্তু প্রথম নামটাই আয়ে শুটকির, আর এই জায়গায় শুটকিটা আমি কেমনে মিস করি। তো আজকে আমি যে ভর্তাটা বানাবো যেটা নাম দিয়েছি সবগুলো লোক পোড়া ভর্তা। আর পোড়া ভর্তার মধ্যে আমি ব্যবহার করতেছি দুই ধরনের জিনিসপত্র, এক হইতেছে টমেটো আর এক হইতেছে বেগুন, আর লগে আমি দিব লইটা শুটকির কম্বিনেশন। বাট সবগুলো জিনিস কিন্তু আমি পোড়াই আজকের ভর্তাটা বানাবো। অবশ্যই ইন্টারেস্টিং হইতে যেতেছে, একটু শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন। আর ট্রাস্ট মি, যেই ভর্তাটা আমি বানাইতেছি এটা যদি আপনারা হুবহু বাসায় ট্রাই করেন, আপনি 3-4 প্লেট ভাত অনায়াসে শেষ করে দিতে পারবেন আপনি একবার নিঃসন্দেহে। কারণ এমন উদ্ভট শখ কার আছে যায় কিনা। 3:45 কইতে গেলে অলমোস্ট 4:30 বাজতেছিল, তখন সবকিছু প্রিপারেশন নিতে নিতে 4:30টার সময় কার কিনা পোড়া ভর্তা খাইতে মন চায় একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। কারণ আমার তো ভাই এমনি তো রাত জাগা পড়া, রাতের মধ্যে আমার এক্সপেরিমেন্ট করতে অনেক ভালো লাগে। তো আগে তো এরকম মাঝরাতের রেসিপি আমি অনেক দিতাম, কিন্তু সময় স্বল্পতার কারণে এখন ওইটার ওয়ে ওঠে না। অনেক বেশি ক্ষুধা লাগছিল, আর চিন্তা করলাম যেহেতু আপনাদের লগে এত দিন হয়ে গেল একটা মাঝরাতের রেসিপি শেয়ার করি না, আর যেহেতু কুরবানিরও প্রায় একবার শেষ শেষ পর্যায়ে, এখন সবারই ভর্তা ভাতের ভিতরে একটা চোখ থাকবো, আশা করাই যায় এটা আর কি ভালো লাগবে সবার কাছে। তো আমি বেগুনটা পোড়াই নিছি, টমেটোটা পোড়াই নিছি, রসুনও পোড়াই নিছি, আবার লগে লগে মরিচগুলা টাইলা নিছি, মানে এক কথায় সব কিছু পোড়া ভর্তা হবে, এর উপরে আর কোনো কথা নাই। তো পেঁয়াজটা জাস্ট আমি হালকা একটু বাজিয়ে নিলাম, কারণ পেঁয়াজটা আমি টুকরো টুকরো করে কাইটা লাইছিলাম। যদি আনাম থাকতো তাহলে অবশ্যই আমি চুলার মধ্যে ওইটার পোড়া দিতাম। এটা শুটকিটা ওইরকম ভাবে আর কি রেডি করানো কিছু নাই, এটা রেডি টু কুকই আসছিলাম, ওইভাবেই কিনছিলাম। তো জাস্ট হালকা একটু টাইলা পরে অবশ্য গরম পানিতে ধুইয়া নিবো। আর এদিকে মরিচগুলো ভালো মতন করে টাইলা লইছি, ভর্তার মধ্যে মরিচ ছাড়া কি হয়। তো এই যেমন লইটা শুটকি কিন্তু সুন্দর মতন করে ভাজা হয়ে গেছে গা, অল্পই নিছি। আমি জানি এই ভর্তা এই মাঝরাত অথবা ভোরবেলা শুধুমাত্র আমি একাই খামো, এটার মধ্যে আর কেউ বাঘ বয়াইতে আইবো না। তো প্রথমে আমি লইটা শুটকিগুলার একটু ভালো মতন করে আর কি থেতলাই নিতেছিলাম, এমন ভাবে নিয়েছিলাম যেন আর কি বেশি গুঁড়া নয় জায়গায় একটু যেন আনাম আনাম থাকে, যেন আর কি দাঁতের লাগে কামড় লাগলে ভাল লাগে। আর এদিকে মরিচটা ভালো মতন করে বাইটে নিতেছিলাম। আমি এক হাতে ফোন ধরে আরেক হাতে আপনাদের দেখানোর লেগে বাড়তাছিলাম, তো আমার লাগে একটু কষ্ট হয়ে যেতেছিল। এরপরে আমি অফ ক্যামেরায় সুন্দর মতন করে পুরো জিনিসটা বাইটটা নিছি, খালি আমি লবণটা অ্যাড করছি। ভাইরে ভাই, এটা ভর্তা না কি ছিল, আপনারা যদি একবার বানান তাইলে বুঝতে পারবেন। পোড়া টমেটো, পোড়া বেগুন, পোড়া রসুন, পোড়া পেঁয়াজ, পোড়া লইট্টা শুটকি, পুরা সবগুলা জিনিস একেবারে বাইটটা আপনার পারফেক্ট একটা ভর্তা হয়ে যাবে। আর এটা দিয়ে আপনি অনায়াসে 3 থেকে 4 প্লেট ভাত খাইতেই পারবেন।
আমার ভর্তা একেবারে রেডি। এই জায়গায় অবশ্য একটু ধইন্যা পাতা দিলে বেশি ভালো লাগতো, বাট আমার এনে ধইন্যা পাতা তখন অ্যাভেলেবেল ছিল না, যার কারণে আমি এটা একবার স্কিপ করে গেছি। ভাই, ভর্তা বানানোর সময় মন চাইছিলাম এখনই বয়ে পড়ি পাড়ার মধ্যে। আর আমি ভাবলাম একটু রিল্যাক্সে খাইলেই বেশি ভালো লাগবো। তো আমি ঘরের ভিতরে আয়া পড়ছি খাওয়ানোর লেগে। আমার পেটের ভিতরে লিটারেলি ইন্দুর দৌড়াইতেছিল। আর এই কয়দিন আমি গরু গোস্ত খাই আমার মুখটা একবারে হিট গেছে। এই ভর্তাটা দিয়ে যখন আমি এক লোকমা ভাত আমার মুখে দেওয়ার লাগে তুলছিলাম, বাইরে ভাই মুখের ভিতরে এমন ব্লাস্ট করছে, ঝাল সবকিছু মিলায় একবারে একদম পারফেক্ট। এদিকে আমার জয়াও দেখতে আয়া পড়ছে হুটকির গন্ধ পাইয়া যে আমার মায়ে কি বানাই লই আইছে এরকম ভোরবেলা। তো আমি কই ভাই এটা তুঙ্গ খাওয়ানোর জিনিস না। তারপরে সহানুভূতি অনুসারে তো আমি জাস্ট ওগরে জাস্ট খালি একটু হাত দিলাম যে তোরা খাবি কিনা, কিন্তু পরে ওরা আর স্মেল পাই আর খায় নাই। আর আমার ভাত পাওয়ানোর দিকে কার কার খিদা লাগতেছে, কার কার জিবাতে পানি দিতেছে একটু কমেন্ট করে জানাইবেন। ভাইরে ভাই, আমি আর অপেক্ষা করতে পারতেছিলাম না, জাস্ট খাওয়ানোর লাগিয়া। তো দেখেন আমার দুই পোলাপানে কেমনে চাই রয়েছে। আমি জাস্ট খালি ফাইজলামি করার লাগে ওকে পর্যন্ত দিছিলাম। তো আপনারা মাস্ট বি এই ভর্তাটা একবার হইলেও ট্রাই করে দেখবেন। ভর্তাটা বানানি হয়ে গেছে গা, এখন জাস্ট খালি খাওয়ানোর পালা। ওরে আল্লাহ রে, বিসমিল্লাহ কয়ে যখন প্রথম লোকমাটা মুখে তুলে নিলাম, আমার কাছে মনে হলো আমি যেন একটা শান্তি পাইলাম, আর কিছু না। গরু গোস্ত খাই যতই এটা সেটা খাই না কেন ভাই, ভর্তা ভাতের ওপরে আর কিছু নাই, এটা জাস্ট হ্যাভেন। যারা কিনা ভর্তা লাভার আছেন তারাই বুঝবেন যে এইটার স্বাদটা কতটা বেশি। আসলে ভাই আঙ্গ বাঙালিরা গরুর গোস্ত দিয়ে এক মাস বয় রাখলে ওরা মানে মরে যাবো, কাইন্দা যে ভাই আমি আর খাইতে চাই না, আমার জাস্ট খালি একটু ভর্তা খাওয়া, ভর্তা হইলে আমার জীবনে আর কিচ্ছু লাগবো না। লিটারেলি আমি তাকাইতে পারতেছিলাম না, তারপরও আমার জাস্ট ক্ষুধা লাগছে বিদায় আমি ওই সকালবেলা করতে গেলে সকালে হয়ে গেছিল, দেন বাইরে কিন্তু পুরো সূর্য উঠে গেছে গা। নেমে যাইয়া আমি ভর্তাটা বানাই নিয়ে এসেছি শুধুমাত্র খাওয়ানোর লাগে, কারণ সারা রাত আমি খাই না। আমার পেটের ভিতরে ইন্দুর এমন দৌড়ান দৌড়াইতেছিল, মনটা চেয়েছিল আমি যা আছে সব সামনে সব খাইলাই। অনেক বেশি ঝাল ঝাল ভর্তা খাই আমার অবস্থা পুরাই খারাপ। তো এই ছিল আমার অনেক দিন পরে মাঝরাতের ক্রেভিংস। তো ভিডিওটা কিরকম লাগছে কমেন্ট করে জানাইতে একদম ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সবাই জানাইতেছি আল্লাহ হাফেজ।